সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি একটি কফ সিরাপ। দীর্ঘদিন ধরে আপনারা আমাদের কমেন্ট বক্সে অনেকে প্রশ্ন করেন যে একটি ভালো কফ সিরাপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে, যে কাশির জন্য কোন সিরাপটি সবচেয়ে ভালো। আজকের যে প্রোডাক্টটিকে দেখতে পাচ্ছেন সে প্রোডাক্টটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি সিরাপ, এটির নাম হচ্ছে টুসপেল। এটি সাধারণত গুয়াইফেনসিন, ডেক্সট্রোমিথারফেন, হাইড্রোব্রোমাইড এবং ম্যানথল দিয়ে গঠিত। এটি চিনি মুক্ত একটি সিরাপ। এই সিরাপটি সাধারণত আমাদের বুকের ভিতরে থাকা জমাট বাঁধা স্লেমা বা কফ যেটিকে বলা হয়, কাশি এবং গলা ব্যথা উপশমকারী এবং অ্যালার্জিজনিত কারণে যে সমস্ত কাশি বা সর্দি বা ঠান্ডাজনিত কারণে যে সমস্ত কাশি হয় সে সমস্ত কাশিকে একেবারে নির্মূল করতে এটি দারুণভাবে কাজ করে থাকে। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস দীর্ঘদিন ধরে কাশির সিরাপ হিসেবে বাজারজাতকরণ করে আসছে। এটি খুবই বিশ্বস্ত একটি প্রোডাক্ট। আশা করি আপনি এটি খেলে আপনার কফ থেকে টোটালি আপনি রিলিফ পাবেন। এটি সুগার ফ্রি, ডায়াবেটিস পেশেন্টরাও এটি খেতে পারবেন। তবে এটি খাওয়ার আগে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে হবে এবং ডোজটা ডক্টরদের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিওটি দেখার জন্য।